बस किशु, क्या बकवास किए जा रही हो?
मैंने इन्हें कितनी बार बोला कि बोल्ड केयर लिया करो ताकि इन्हें बेडरूम में कोई प्रॉब्लम ना हो।
किशु, जॉनी, किशु, तुम ठीक हो?
আচ্ছা, এখানে রণবীর একটা কি ওষুধ টাইপের জনি সিন্সকে ছুড়ে দিল, মানে বুঝতে পারছো কে কাকে ছুড়ে দিল? মানে জনি সিন্স যে মনে হয় হাজারটা মতো সিনেমা করেছে, আর কি সিনেমা নিশ্চয়ই বলে দিতে হবে না, রণবীর ওকে ছুড়ে দিচ্ছে। আচ্ছা, এবার লজিকটা বোঝো, একতলা থেকে নিচেই আসছে, তার মধ্যে কাজ হয়ে গেছে। মানে কি একতলা থেকে নিচেই আসবে, তার মধ্যেই কাজ হয়ে গেছে, এটা কি করে ভাই? জনি সিন্স যার মনে হয় আধ ঘন্টা 30 মিনিট 40 মিনিট করে লাগে, সে জাস্ট 2-3 সেকেন্ডেই হয়ে গেল। আর ছুড়ে দিয়েছে কে? রণবীর।
भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
मैं बहुत ठीक हूँ।
Bye. I'll take care of her. Take bold care of her.
ও ভাই, এটা দেখার আগে আমার চোখ কেন খারাপ হয়ে যায়নি ভাই? কে কাকে জ্ঞান দিচ্ছে? রণবীর, তুমি এক বছরে যা করবে জনি সিন্স একদিনেই তাই করে নেবে। তুমি আবার তাকে এইসব বিষয়ে জ্ঞান দিচ্ছ যে পিএইচডি করে রেখেছে এইসব বিষয়। মানে সত্যি কিছু বলার নেই ভাই। নিজের বউ তো ছুটে ছুটে এদিক ওদিক পালাচ্ছে, তুমি আবার লোকের বউ সামলানোর জন্য ওষুধ দিচ্ছ। আমি বলছি ওই ওষুধটা তুমি খেয়ে নাও, তাহলে দেখবে তোমার বউও এদিক ওদিকে ছুটে ছুটে পালাবে না। মানে কিচ্ছু বলার নেই, সত্যি কিচ্ছু বলার নেই।